Hello viewers, welcome to my channel মন্ত্রতন্ত্র টোটকা চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুগণ, আজকে যে তদবিরটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে শ্বশুর বাড়ির অত্যাচার বন্ধ করার তাবিজ। তো আপনি যদি শ্বশুর বাড়িতে অত্যাচার করে, শাশুড়ি শাশুড়ি বা ননদ যে কেউ যদি অত্যাচার করে, সেটা বন্ধ করার জন্য আমার এই তাবিজটি প্রয়োগ করলে সেটা বন্ধ হয়ে যাইব ইনশাআল্লাহ, তারা আর অত্যাচার করবে না। তো যে নিয়ম বলবো সেই নিয়মে যদি কাজটি করতে পারেন ইনশাআল্লাহ আপনি কাজের ফলাফল পাইবেন। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এবার কাজের কথা আসি, কীভাবে আপনি ব্যবহার করবেন। তো আমার প্রথম থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, আমি কী বলি সেগুলো বুঝবেন, সে নিয়মে যে কাজ করবেন সেগুলো কাজে বলা বলে নিশ্চিত আপনার পাইবেন। এই যে তাবিজ দেখতে পাচ্ছেন আমার সামনে, এই তাবিজটি আপনি লিখবেন হচ্ছে ভূর্জপত্র, এই জাফরান কালি দিয়ে এবং গুরুসেনা দিয়ে লিখবেন। তো দুইটা জিনিস মিশাইবেন, জাফরান এবং গুরুসেনা একত্রে করবেন, কইরা কালি তৈরি করবেন। তৈরি করার পর আপনি লিখবেন। তো লিখা ভূর্জপত্র লিখবেন। তো যে অত্যাচার করে, শাশুড়ি বা আপনার ননদ যে অত্যাচার করে তার নামটা লিখবেন, তার মার নাম লিখবেন। লিখে আপনি ওই তাবিজটি আপনি করবেন কি, তাদেরকে যে কোনোভাবে ওই তাবিজটি পানিতে ভিজাইয়া পানি পান করাইবেন এবং ওই তাবিজটি আপনার ঘরের যে কোনো একটা জায়গায় এই সুন্দরভাবে রেখে দিবেন বা পুঁতে দিবেন। মাটির ঘর হলে পুঁতে দিবেন, আর যদি এই দালান কোঠা হয় তাহলে আপনি ওটা যে কোনো একটা জায়গায় সেফভাবে রেখে দিবেন, যে কোনো একটা কোণে, ঘরের একটা কোণায় আর কি। তো এভাবে যদি রেখে দেন ইনশাআল্লাহ আপনার যারা অত্যাচার করে তারা আর অত্যাচার করবে না, অত্যাচার বন্ধ হয়ে যাবে শ্বশুর বাড়ির। তো এই তাবিজটি প্রয়োগ করার আগে আমার কাছ থেকে ফোন দিয়ে অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন এবং ভিডিওটা করার এই ভিডিওটা যে করছি সেটা ভিডিও থেকে লাইক দিবেন, কমেন্ট করবেন। যদি কাজ হয় তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রাখা মন্ত্র আছে, মন্ত্রটি নেবেন, নিয়ে শরীরটি বন্ধ রাখবেন, রাইখা তারপর কাজটি করবেন, ইনশাআল্লাহ আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।